আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আলোচনা করব পনেরোই আগস্ট অর্জনে মুসলমানদের মুসলিম পত্রপত্রিকার অবদান, মুসলিম পত্রপত্রিকার কি অবদান রেখেছে রয়েছে, কি ভূমিকা রয়েছে সে বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন শুরু করি। সমাজ ও রাষ্ট্র নিয়ে ইসলামের বুনিয়াদি নির্দেশাবলীর অন্যতম হল অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং ন্যায়ের পক্ষাবলম্বন করা। এই নির্দেশ মেনেই মুসলমানরা সব যুগে ন্যায় প্রতিষ্ঠা এবং অন্যায়ের মূলোৎপাটনের জন্য জিহাদ করেছেন। ভারত দখল করে ইংরেজরা ভারতীয়দের ওপর অন্যায়ভাবে শাসন চালাচ্ছিল। তাদের নানান ধরনের জুলুম, অত্যাচার ও অবিচারের দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল। সাদা চামড়ার ডাকাতদেরকে তাড়াবার জন্য দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে যুদ্ধ করে শুরু করেছিলেন। স্বাধীনতা আন্দোলনে সাংবাদিকদের ভূমিকা। আমরা ইসলাম আমরা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনকারী বীর যোদ্ধাদের অনেক গল্প শুনেছি। তাদের অবদানের কথা বারবার চর্চিত হয়, আগামীতেও হবে। আশফাক উল্লাহ, বিনয় বাদল, মাওলানা হসরত মোহানি, মাওলানা শওকত আলী, মোহাম্মদ আলী, নেতাজি, নেহেরু, গান্ধী ও আজাদ সহ অসংখ্য স্বাধীনতা সংগ্রামীদের বীর গাথা ইতিহাস। তাদের অবদান ও ত্যাগ অবিস্মরণীয়, কিন্তু আমরা কজন স্মরণে রেখেছি ওই লোকেদেরকে, ওই লোকেদের কথা যারা মানুষের হৃদয়ে স্বাধীনতার অগ্নিশিখা প্রজ্বলিত করেছিলেন, জনগণের মধ্যে জাতীয়তাবাদী চেতনা জাগরিত করেছিলেন, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তুলেছিলেন, যাদের প্রেরণায় দেশবাসীর অন্তরে দেশপ্রেম জাগ্রত হয়েছিল এবং তারা স্বাধীনতার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন। এই লোকগুলো হলেন দেশের নির্ভীক সাংবাদিকগণ নির্ভীক সাংবাদিকগণ। মুসলিমরা স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন। স্বাধীনতার সর্বক্ষণে সর্বাঙ্গনে মুসলিমদের পদচারণা ছিল। তাদের ত্যাগ ও অবদান ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। স্বাধীনতার আন্দোলনে মুসলিমদের সংবাদ মাধ্যমরা মাধ্যমেরও বড় ভূমিকা রয়েছে। সংবাদপত্রগুলি স্বাধীনতা সংগ্রামীদের জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করেছিল, যেখানে তারা ব্রিটিশ শাসনের অন্যায় এবং জনগণের দুর্দশার কথা জনগণের দুর্দশার কথা তুলে ধরতেন, প্রকাশ করতেন। এর মাধ্যমে জাতীয়তাবাদী নেতারা তাদের আদর্শ প্রচার করতে পারতেন এবং জনগণের মধ্যে অনুভূতি জাগরিত তুলে জাগরিত জাগিয়ে তুলতে পারতেন। এই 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 সংবাদপত্রগুলি ব্রিটিশ সরকারের দমন পীড়ন এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল এবং জনগণের মধ্যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে গড়ে তোলার জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে সক্ষম হয়েছিল। আমরা জানি আলেম জালেম শাহীর বিরুদ্ধে জালেম শাহীর বিরুদ্ধে আন্দোলন করা, কিছু বলা ও লেখা কতটা কঠিন কাজ। স্বৈরাচারী সরকারের কাছে মানুষের মতো প্রকা মানুষের মত প্রকাশের স্বাধীনতা বিদ্রোহের সমতুল্য। তারা আন্দোলনকারীদের যেমন দমন করতে যেমন দমন করে, তার চাইতেও ভয়ঙ্করভাবে দমন করার চেষ্টা করে লেখক, সাংবাদিক ও বক্তাদেরকে। কেননা আন্দোলনকারীরা যেসব তথ্যের ভিত্তিতে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন, তার যোগানদাতা হলো দেশের লেখক ও সাংবাদিকবৃন্দ সাংবাদিকগণ। উর্দুভাষী মুসলিম সাংবাদিকদের ওপর নির্যাতন কঠোরভাবে হয়েছিল। ইংরেজদের বিরুদ্ধে উর্দু পত্র পত্রিকা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছিল। আর এই পত্র পত্রিকাগুলির মালিক, সম্পাদক এবং সাংবাদিকরা অধিকাংশই মুসলিম ছিলেন। সিপাহী বিদ্রোহের কয়েক বছর আগে থেকেই দিল্লি, লখনৌ, মিরাট ইত্যাদি জায়গা থেকে উর্দু পেপার পত্রিকা বের হতো। তবে এর আগে আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে কলকাতা থেকে জানে জাহানুমা জানে জাহানুমা নামে একটি পত্রিকা বের হয়। এই পত্রিকা ইংরেজ সরকারের সমালোচনামূলক লেখা প্রকাশ করে। তখন থেকেই এই পত্রিকার উপর তাদের প্রকাপ প্রকোপ পড়ে। এক ওর আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মৌলভী মোহাম্মদ বাকের দিল্লি থেকে দেহলি উর্দু আখবার প্রকাশ করেন। চুয়াত্তর বছরের এই সম্পাদককে স্বৈরাচার ইংরেজ সরকার তোপের সামনে দাঁড় করে উড়িয়ে দিয়েছিলেন। এর উপ এর অপরাধ ছিল আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহীদের পক্ষে লেখা। ইনি হলেন সাংবাদিকদের মধ্যে ভারতের প্রথম শহীদ। পরবর্তীতে ইনারা ইনার সন্তানরাও এই সাংবাদিকতার ওপরে অপরাধেই ইংরেজ সরকারের অত্যাচার থেকে রেহাই পাননি। দুই নম্বর অত্যাচার হচ্ছে বাহাদুর শাহ জাফরের পোতা মির্জা বেদার বাখত পায়ামে আজাদি পায়ামে আজাদি নামে পত্রিকা বের করেন। তাতে ইংরেজদের বিরুদ্ধে তিনি চরম সমালোচনা করতেন। ইংরেজরা পত্রিকার প্রতি ক্ষিপ্ত হয়। এই পত্রিকার সংবাদী সংবাদ পরিবেশনা এবং জনপ্রিয়তা তাদের অন্তরে ত্রাস সৃষ্টি করে। এই পত্রিকার সম্পাদক ও পাঠকদের ওপরে অত্যাচার শুরু হয়। যার কাছে উক্ত পত্রিকা পাওয়া যেত তাকে শাস্তি দেওয়া হতো। এক সময় পত্রিকার সম্পাদক মির্জা বেদার বাখতকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়। উর্দু পত্রিকার বিরুদ্ধে এত কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল যে আঠারোশো তেপান্ন খ্রিস্টাব্দে পঁয়ত্রিশটি পত্রিকা বের হতো, আর আঠারোশো সাতান্ন সালে এসে মাত্র বারোটিতে ঠেকেছিল। ইংরেজি এই পত্রিকাগুলিকে নিষিদ্ধ ইংরেজ এই পত্রিকাগুলিকে নিষিদ্ধ করার জন্য নানান রকম আইন তৈরি করে, তবে সব আইন কেবল উর্দু পত্রিকার জন্য ছিল। এরপরে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত উর্দু ভাষার উল্লেখযোগ্য কোনো পত্রিকা বের করার পরিবেশ তৈরি হয়নি। তিন, বিংশ শতাব্দীতে এসে উর্দু পত্রিকা ব্যাপক হারে ছাপা শুরু হয়। মাওলানা হসরত মোহানি উনিশশো তিন খ্রিস্টাব্দে উর্দুয়ে মুআল্লা পত্রিকা বের করেন উর্দুয়ে মুআল্লা পত্রিকা বের করেন। এই পত্রিকা থেকেই তিনি সর্বপ্রথম ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দেন। তিনি উনিশশো আট খ্রিস্টাব্দে ইংরেজদের বিরুদ্ধে কঠোর সমালোচনামূলক প্রবন্ধ ছাপেন, যার অপরাধে তিনি সশ্রম কারাদণ্ড পান। জেলখানায় তাকে প্রতিদিন এক এক মণ করে আটা পিষতে দেওয়া হতো। চার, বিংশ শতাব্দীর দ্বিতীয় দশকে দেশ জুড়ে চারটি পত্রিকা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। কলকাতা থেকে মাওলানা আজাদের আল হেলাল, দিল্লি থেকে মৌলানা মোহাম্মদ আলী জৌহরের হামদার্দ, বাঞ্জে বাঞ্জর বাণিজ্যর থেকে মৌলভী মাজিদ হুসাইনের মদিনা এবং লাহোর থেকে মাওলানা জাফর আলী খানের জামিনদার। এই পত্রিকাগুলি মানুষের মধ্যে স্বাধীনতার চেতনাকে পুনরুজ্জীবিত করে। বিশেষ করে মাওলানা আজাদের আল হিলাল দেশের শিক্ষিত মানুষকে স্বাধীনতার জন্য নতুনভাবে ভাবতে শেখায়। ইংরেজ বিচলিত হয়ে ওঠে, মানুষের আবেগকে তাদের পক্ষে আর দমানো যাচ্ছিল না। এই পত্রিকাগুলির লেখকগণ ছিলেন বীর যোদ্ধা, তাদের কলম ছিল তলোয়ার, যা পরাধীন মান ভারতীয়দের অন্তরে জমাট বাঁধা ইংরেজদের ভয় ও ত্রাসকে খান খান করে ভেঙে দিয়েছিল।
পত্রিকার লেখাগুলি হত বারুদ যা পত্রিকার লেখাগুলি হতো বারুদ যা দেশবাসীর রক্তে আগুন লাগাতো। একে একে ইংরেজরা এই পত্রিকাগুলিকে বাজেয়াপ্ত করে, সম্পাদক এবং সাংবাদিকদের কারাদণ্ড দেয়। মিডিয়া যোদ্ধাদের কাছে ইংরেজে ইংরেজদের পরাজয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যত কাছিয়ে আসে, মানুষের মধ্যে নতুনভাবে জোশ ও হিম্মত বাড়ে। কোনো পত্রিকা বাজেয়াপ্ত হলে আরও একটি প্রকাশ পায়, আরও একটি নতুন পত্রিকা প্রকাশ পায়। ব্যক্তিগত পত্রিকা অনেকগুলোই বের হতো। এর এবার সরাসরি রাজনৈতিক দল হিসেবে মুসলিম লীগ তৈরি দৈনিক পত্রিকা তানভীর বের করলো। মুসলিম লীগ কর্তৃক তানভীর পত্রিকা বের করলো। অন্যদিকে কংগ্রেসের পক্ষ থেকে কওমি আওয়াজ চালু হলো। ওলামায়ে কিরামদের উদ্যোগে আল জামিয়া প্রকাশ পেল। এই পত্রিকাগুলি হিন্দ মুসলিম হিন্দু মুসলিম সবার মধ্যে ব্যাপকভাবে স্বাধীনতার চেতনাকে জাগিয়ে তুলল। স্বাধীনতা আন্দোলনে উর্দু পত্রিকাগুলির ভূমিকা অবিস্মরণীয়। সম্পাদক, সাংবাদিক এবং গ্রাহকদের ওপর যে অত্যাচার হয়েছে তার হৃদয় বিদারক কাহিনী ইতিহাস সেভাবে সংরক্ষণ করতে সক্ষম হয়নি। এই ব্যাপক বাকি পরবর্তী পর্বে দেওয়া হবে। এটা লিখেছেন প্রিন্সিপাল উবাইদুল্লাহ নুরি, ভগবল বর্তমানে ভোগলদিঘি মাদ্রাসার প্রিন্সিপাল, বীরভূম জেলার। আসসালামু আলাইকুম।